এখন রাস্তার ভিতর দিয়ে আমরা যারা চলাচল করি, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বলতেছি, দেখবেন যে অনেক প্রকার মেন্টালিটির মানুষই রাস্তার ভিতর দিয়ে আসে। এটা আমি আপনি সাডেন টাইমে আমাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। এখন কেন? ওইটা অনেক সময় অনেক কিছুর উপরে, আবহাওয়া, পরিবেশ, জলবায়ুর উপরেও মেন্টালিটি নির্ভর করে। যেই জায়গায় আপনি থাকতেছেন বা যেই জায়গায় আপনি ঘুরতেছেন, যেই জায়গায় আপনি চলতেছেন, এই জায়গায় যদি আপনার দেখা যাচ্ছে মানুষের মেন্টালিটি হয় যে অল্পতেই মানুষ রেগে যায়, তাহলে আপনার ওরকম মেন্টালিটি চলে আসবে যে অল্পতেই মানুষ রেগে যায়। এখন জায়গা ভেদে, বাংলাদেশ ভেদে, ইন্ডিয়া ভেদে অথবা আদার্স কোনো কান্ট্রি ভেদে মানুষের মেন্টালিটি ওই এলাকার বা ওই এরিয়ার উপর নির্ভর করে। যেমন আমরা সবসময় জানি, অনেকে আমার সাথে একমত হবেন বা অনেকে আমার বিরোধিতাও করবেন। সো বিরোধিতা একমত এর ভিতর দিয়ে যদি থাকি, আমার মনে হয় যে এই কারণে পৃথিবীতে এত সুন্দর বা পৃথিবীতে এত মাধুর্য। আপনি এনে দাঁড়ায় আছেন কে আপা? এই রাস্তার ভিতরে, মেন রাস্তার ভিতরে আপনি মাঝখানে দাঁড়ায় আছেন, রাস্তা পার হইলে পার হয়ে যান। সো পৃথিবীতে এত সুন্দর, যেহেতু আমাদের মতের পার্থক্য আছে, মতের পার্থক্য না থাকলে পৃথিবীতে এত সুন্দর হতো না, পৃথিবীতে এত মানে বিউটিফুল হতো না। যারা বাংলাদেশে বসবাস করি, আমরা যারা নাইনটিসের কিডস আছি বা নাইনটিসের শুরুতে যাদের জন্ম বা দুই হাজারের শুরুতে যাদের জন্ম, তারা একটা কথা অনেক আগে থেকে শুনে আসছি যে পাকিস্তানি যারা, মানে অ্যাকচুয়াল যারা পাকিস্তানি, আমি কিন্তু পাকিস্তান যাই নাই ভাই, আমি একটা ও মানে আমার শোনা কথা থেকে আমি আপনাদের ধারণা দিচ্ছি যে পাকিস্তানিদের মাথা একটু গরম হয়। মাথা গরম হয় বলতে পাকিস্তানিরা আপনার একটু হাইলি টেম্পার হয়, তারা অনেক কিছুতেই অল্পতেই গরম হয়ে যায়, অল্পতেই রাগান্বিত হয়ে যায়। যেমন পাকিস্তানের কিছু জাতি হিসেবে আমি যখন ছোটোবেলা পাকিস্তানের অনেক আপনার ইতিহাস পড়তাম, তখন দেখতাম যে পশতুন জাতি আছে, কিছু পাঞ্জাবি আছে, অথবা পাকিস্তানের আপনার পাঠান জাতি আছে, তাদের নাকি মাথা অল্পতেই গরম হয়ে যায়। আমি অনেক ইতিহাসে এরকম দেখছি যে পাঠানরা অতি সহজে আপনার ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনে মুভমেন্টে গেছিলো, বা পশতুন জাতিরা অনেক সহজে আপনার তারা মাথা গরম হয়ে যায়। বা আমি এরকমও মানে শোনা কথা আর কি, প্রবাদ। পাকিস্তানের মানুষ যেহেতু বেশি গরুর মাংস খায়, এই কারণে তাদের রাগ বেশি বা শরীরটা বেশি গরম থাকে, হুট করে গরম হয়ে যায়। পাকিস্তানের কথা এই জায়গায় বলতেছি, অনেকে আবার পাকিস্তানে লাইক করেন, আবার অনেকে এসে কমেন্টে আবে যাবে কথা বলতে পারবেন। যাই হোক, আমি এখন ইন্ডিয়ার অনেক মানুষের কথাই বলি। যেমন ইন্ডিয়ার মানুষের কথা নিয়ে আমাদের দেশে একটা মিথ ছিল যে ইন্ডিয়ার মানুষগুলো আপনার কিছু কিছু মানুষ আছে সন্ধ্যার পর ইন্ডিয়ার মানুষের আচরণ চেঞ্জ হয়ে যায়। এখন কেন চেঞ্জ হয়? তারা ওই যে ওই জিনিসটা পান করে, লাল পানি। তো লাল পানি পান করলে তো শুধু ইন্ডিয়া না, আপনি বিশ্বের যেই জায়গায় বসবাস করেন না কেন, তারই আপনার মাথার মানে মেন্টালিটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। সেই আর কি মনে করেন একটু বিপরীত ধর্মী, বিপরীত চিন্তা ভাবনা করার চেষ্টা করবে। আর ওইটা খাইলে তো লাল পানি খাইলে যারা খান আর কি, আমি কখনো খাই নাই, আবার একবার যে খাই নাই তা না, জীবনে দুই একবার খাইছি। এটা আসলে আমি একবার যে আপনার ফেরেশতা মানুষ তা না, আমিও সমস্যার আমার ভিতরে আছে, আমার ভিতরে থাকবে। এটা না থাকলে আসলে হবে না। মানুষ হিসেবে সব কিছুই টেস্ট পৃথিবীতে করতে হয়, যেটা আমি মনে করি। নতুন ড্রাইভার, একবারে নতুন ড্রাইভার, বাইকও নতুন, ড্রাইভারও নতুন। অনেকক্ষণ ধরে আমি লক্ষ্য করতেছি যে আস্তে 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 গুতায় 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 রাস্তার ভিতরে গুতাগুতি করে। আমি অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি, পরে সামনে এসে দেখি নতুন ড্রাইভার, উনি লুকিং গ্লাসের ভিতরে একবার চায় আবার সামনে চায়, একবার চায় আবার সামনে চায়।
এখন আসেন জাতিগত হিসেবেও মানুষের আচার আচরণ, মানুষের চাল চলন অনেক কিছুর ক্ষেত্রেই আপনার ডিফারেন্সিয়াল লক্ষ্য করতে পারবেন। যেমন অনেক জাতির মানুষ আছে তারা একটু মানে রূঢ়, একটু উগ্র, এই কারণে তাদেরকে আমরা বলি বা ছোট থেকে শুনেছি যে তাদের সাথে আচরণ একটু ভালো মতো করতে হবে বা তাদের সাথে কথাও ভালো মতো বলতে হবে। আমি আসছিলাম এদিক দিয়ে আপনার কাওলার যাব, কিন্তু রাস্তায় জ্যাম লেগে রয়েছে এখান থেকেই, এই কারণে আর কাওলার এদিক দিয়ে যাবো না, আমি খিলক্ষেত দিয়ে কাওলার যাব। আমার কাওলার একটু কাজ আছে, সেই কাজটা শেষ করবো, আমি খিলক্ষেত দিয়ে যাবো, এদিক দিয়ে জ্যাম লেগে রয়েছে। তো খিলক্ষেত যাইয়া তারপর কাওলার যেতে হবে, আর ভিডিওটাও এন্ডিং করতে হবে, এই কারণে বলা চলে যে মেন রোডে উঠলাম আবারও। এখন আমি এতটুকু বিলিভ করি বা এতটুকু জানি বা এতটুকু বুঝি যে প্রতিটা মানুষের জাতি হিসাবে কিন্তু আপনার একটা নেচার থাকে, আপনার আচরণগত অথবা আপনার চালচলন অথবা আপনার অনেক কিছুর উপরে আপনার যেই জায়গা থেকে আপনি বিলং করেন ওই জায়গার একটা নেচার আপনার প্রতি চলে আসে। সো এটাই আর কি, আপনি যেই জায়গায় বাস করেন ওই জায়গার একটা যেমন আপনার আচরণ বা ছাপ আপনার ভিতরে থাকবে, এটা স্বাভাবিক। এটা আপনি কখনো যে বলতে পারবেন যে আমার কখনো এই জায়গার ছাপটা আসে নাই বা আমার প্রতি বা আমার ভিতরে এই ছাপটা কখনো নাই, ওইটা আসলে বিশ্বাসযোগ্য না। যেমন আমরা বাঙালি, আমাদের চাল চলন আচার আচরণ দেখে কিন্তু অনেকে বলে ফেলে যে এই তুমি বাংলাদেশি না বা এই তুমি এই দেশের না। এটা আসলে থাকবে, এটা বাই বন্ড বা বাই নেচারের উপর নির্ভর করে। তো এই কারণেই মনে করেন আমরা সব দেশে গেলে আমাদের আইডেন্টিটিটা লুকাতে পারি না, বা বাঙালি হিসেবে আমাদের চেহারারও কিন্তু একটা আপনার ছাপ আছে, যে ছাপটা অনেকে দেখেই বলে ফেলবে এই তোমার এই চেহারা মানুষ তো বাংলাদেশি, বা এই চেহারার স্টাইলের মানুষ তো এই দেশে বসবাস করে, বা এই দেশের মানুষগুলো এরম এরম বা অনেক কিছু আর কি। মানে আপনি যখন আমাদের বাংলাদেশের বাইরে যাবেন, নেপাল অথবা ভুটান, ওইসব দেশের মানুষের সাথে কিন্তু আমাদের দেশের মানুষের চেহারার দাস, চেহারার আপনার স্টাইল ওগুলো মিলবে না। কারণ ওনারা পাহাড়ি অঞ্চলের মানুষদের চেহারার স্টাইল, চেহারার দাস একটু অন্যরকমের হয়, যেটা আর কি সচরাচর আমাদের দেশের মানুষের সাথে বা ইন্ডিয়ার মানুষের সাথে বা পাকিস্তানের মানুষ তো একটু সুন্দর, আমরা তো বাঙালি বা ইন্ডিয়ানরা একটু মানে ব্ল্যাক ব্ল্যাকিস্ট, এই কারণে আমাদের চেহারাটা অত মানে সবার সাথে মিলবে না। আমরা আমাদের মতোই যারা আর কি আছে তাদের সাথে মিলবে, অন্যদের সাথে মিলবে না। সো এই কারণে বলা চলে জাতি হিসেবেও আমাদের ভিতরে অনেক কিছু বাই বন্ড চলে আসে, যেগুলো আর কি অনেকের ভিতর মাঝে মধ্যে থাকে, অনেকের ভিতর থাকে না। এটা বলা চলে আপনার বাই বন্ড হতে পারে বা আপনার নাও হতে পারে। তো thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যে জাম দেখতেছেন রাস্তা দিয়ে সকালবেলা না, অফিসের টাইম, জাম তো থাকবেই। আমি একটু কাজে গেছিলাম, কাজটা শেষ করছি, এখন আবার কাজে যাইতেছি। Thank you for watching, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন।